এরকম ঝাল ঝাল করে চানাচুর মাখিয়ে খেতে কার না ভালো লাগে। তাই সন্ধ্যাবেলা ঝাল করে চানাচুর মাখিয়ে খেতে ইচ্ছে করছিল, তো সেজন্য আমি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লেবু কুচি, আদা কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি কেটে নিয়েছি। তো সবগুলো এখন মাখিয়ে নিব, সাথে একটু লবণ আর সরিষার তেলও দিয়ে দিব। সুন্দরভাবে মেখে তারপর আমি চানাচুরগুলো দিয়ে দিব। সবগুলো একসাথে মিশিয়ে নিব। দেখেন চানাচুরটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন সবাই মিলে খাচ্ছিলাম। সবাই তো আর ক্যামেরার সামনে আসে না, সেজন্য শুধু বাচ্চাদের ভিডিওটাই নিয়েছিলাম। সবাই মিলে কিন্তু এভাবে গল্প, আড্ডা, সাথে খাওয়া, কম খেলেও কিন্তু অনেক ভালো লাগে।